নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা। ধান পোতার কাজে যাওয়ার পথে রায়নার মোগলমারিতে ম্যাক্স ও বাসের সংঘর্ষে প্রাণ গেল উত্তম মাঝি নামে এক ব্যক্তির, জখম নয়। বর্ষা শুরু হতেই চলছে ধান পোতার কাজ। সকাল সকাল মাঠে কাজ করার জন্য বাঁকুড়ার শাসপুর থেকে জোনাত্রিশেক দিনমজুর ধান গাছের চারা নিয়ে মাঠে যাচ্ছিলেন। সোমবার সকাল 6:30 নাগাদ রায়না থানার মোগলমারিতে হঠাৎ বর্ধমান পলাশী রুটের একটি বেসরকারি বাস এসে ধাক্কা মারে। গাড়ি থেকে ছিটকে মাটিতে পড়ে যায় উত্তম মাঝি নামে এক দিনমজুর। তার মাথার উপর দিয়ে চলে যায় বাসের চাকা। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। গুরুতর জখম হয় আরও বেশ কয়েকজন। এলাকার স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বাসের যাত্রীরা সকলেই সুরক্ষিত আছে। ঘটনাস্থলে আসে রায়না থানার সেহারাবাজার ফাঁড়ি ও সেহারাবাজার ট্রাফিক গার্ডের পুলিশ। বাসের চালক পলাতক। বাসটিকে আটক করে রায়না থানার পুলিশ। স্বাভাবিকভাবেই ব্যস্ততম রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। পুলিশ এসে যান চলাচল নিয়ন্ত্রণ করে। পূর্ব বর্ধমান থেকে অভিজিৎ সরকারের সাথে সৌরভ মজুমদারের রিপোর্ট, BANGLA MG NEWS।
আজকে মঙ্গলমারিতে সকালবেলায় ওই চাষের কাজের জন্য কিছুজন চাষি মানুষরা তারা গাড়ি করে যাচ্ছিলেন এই পলাশি থেকে, লেবাররা পলাশি থেকে যাচ্ছিলেন এই মঙ্গলমারির দিকে হয়ে। এবারে পলাশির বাসটাও আসছিল সেই টাইমে। এমন তো অবস্থায় বাসটা প্রচুর গতি নিয়ন্ত্রণ না করতে পেরে ব্যাপক জোর আঘাত করার পর সেই ব্যক্তিগুলো পাশে পড়ে যায় এবং একজন পুরো চাপা হয়ে যায়, যেটা মাথার উপর দিয়ে লরির টায়ারটা যায়, সেখানে নিহত হয়ে যায়, একদম স্পটেই ডেড হয়ে যায়।
লরি না বাস?
বাস ছিল, বাস। এবং বাকি জন তিনজনের মতো আহত আছে প্রায়। আমরা সবাই ছিলাম, থেকে এগুলো তোলার ব্যবস্থা করে দিলাম। প্রশাসনের হেল্প পেয়েছি আমরা, সঙ্গে সঙ্গে প্রশাসনকে ফোন করাই তারা এসেছে, পৌঁছেছে এবং আমাদেরকে সাহায্য করেছে।
তারা কোথাকার বাসিন্দা বা কোথা থেকে আসছিল জানা গেছে?
হ্যাঁ, শাসপুরে বাড়ি, এটা জানা গেল যে সেই মানুষগুলো শাসপুরে বাড়ি। এবারে তেমন তো অবস্থা তো আমরা সব কাজের মধ্যেই ব্যস্ত, তাদেরকে উদ্ধার করতে সেরকম নাম ঠিকভাবে কালেক্ট করতে পারিনি যে শিওর কোথাকার।
কতজনকে হসপিটালে পাঠানো হয়েছে?
একজন স্পটেই নিহত হয়েছেন এবং তিনজনের মতো প্রায় আহত হয়েছে।
তাদের সবাইকার শ্বাসপুরিতেই বাড়ি?
হ্যাঁ, মনে হয় সম্ভবত শাসপুরেতেই তাদের বাড়ি।
এই ঘটনাটা কখন ঘটেছে মূলত?
ঘটনাটা ঘটেছে 6টা 10-15 নাগাদ ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শেখ রাজ, আমি মহসিনের পুত্র, মঙ্গলমারি বাড়ি আমার।
এটা কোন জায়গা?
এটা মঙ্গলমারি গ্রাম।
ঘটনা ঘটেছে
সকালবেলাতেই ওই ম্যাক্স একটা গাড়ি বর্ধমান আরামবাগ রুটে উঠছিল, তারা এই যে রোয়া পোতার কাজ চলছে তারই সমস্ত লোকজন যাচ্ছিল আর কি ওই গাড়িতে, আর পেছনে চানগ্রাম পলাশি একটা বাস যাচ্ছিল। তো যা বাস পিছনে গিয়ে মারে, গাড়ি উল্টে যায়, স্পটে দিয়ে একজন মারা যায় এবং আরো তিনজন আকার অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে সাথে সাথে পুলিশের সহযোগিতায় এবং আমাদের মগলমারির যে সমস্ত পাবলিক সবসময় বাজারে থাকে তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হসপিটালে ভর্তি করা হয়।
এটা মগলমারি, রায়না থানা অন্তর্গত মগলমারি, একদম মোড়েতে যে মাথার মোড় আছে, বয়চন্ডী আরামবাগ রোডের সংযোগস্থল, সেই একদম সংযোগস্থল মোড়েতেই হয়েছে এটা।
কত টাকা ধরে দেওয়া
এটা ঘটেছে মোটামুটি 6টা 10-15 নাগাদ ঘটেছে ঘটনাটা।
যারা মারা গেছে তাদের মধ্যে কোনো পরিচয় পাওয়া গেছে না?
না, ওনাদের সব শাসপুর থেকে লেবার আসছে, ইন্দাস শাসপুর থেকে ওরা এদিক থেকে আসছিল, দিয়ে আসার সময় যখন মেন রোডে ওঠে তখনই ঘটনাটা ঘটেছে।
কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এটা কোনো যে বাসটা ছিল সেই বাসটা এবং বাসের ড্রাইভারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের যেটা ধারণা, বাসের ড্রাইভার মনে হচ্ছে ছিল না, ওটাতে খালাসি চালাচ্ছিল, তার জন্য এটা হয়েছে।
আমার ধারণা।
এবং বাসটাও প্রচুর ভিড় ছিল, সমস্ত এখন এই রোয়াপোতার কাজের জন্য প্রচুর লোকজন যাচ্ছিল। সকালে এই মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে, একদম যাচ্ছে তাই অবস্থা।
যারা যারা আহত হয়েছে বা মারা গেছে তারা
সব এক জায়গারই ব্যক্তি, সব শাসপুরে বাড়ি তাদের।
আর ছোট হাতে
ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল,
সবাই যারা যারা আহত যারা কি সব ম্যাক্সিমাম ছিল,
সব একটা গাড়িতে ম্যাক্সই ছিল।
আর বাসে যারা ছিল
বাসে যারা, বাসের কিছুই হয়নি, বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে। যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তাদেরই বেশি উন্ডেড হয়েছে। একজন মারা গেছে, তাদেরই গেছে, তাদের বাড়ি শাসপুরে জানা গেছে।
নাম?
আমার নামটা যারা জানি তাদের, আমার নাম হচ্ছে সৌগত, আমরা এই লোকালের বাসিন্দা।
তোমার নাম?